গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। সকালবেলা দেখো চা নিয়ে বসে গেছি। গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 9:40, আর সকালের বাসি কাজ বাজ সেরে তারপরে চা নিয়ে এলাম। র চা করেছি আর কি, আদা দিয়ে র চা। আর এখন বিস্কুট খাবো। তো কি বলতো বন্ধুরা, প্রতিদিনই সকালবেলায় ভাবি কি উঠবো উঠবো করে, কোমরের মধ্যে এতটা পরিমাণে ব্যথা থাকে যে সেই কারণের জন্য উঠতেও পারি না। ফোনের মধ্যে অ্যালার্ম দেওয়া থাকে কিন্তু উঠতে পারি না। তো ঠিক আছে, সকালে ঘুম থেকে উঠে সকালের কাজ বাজ সেরে তারপরে চা বানিয়ে নিয়ে এলাম। আর অরিত্র তো এখন এই বাড়িতে নেই, অরিত্র রয়েছে ওই বাড়িতে। তো চলো চা খাই, চা খাওয়ার পরে কিছুক্ষণ বসে তারপরে রান্না বান্নারও জোগাড় যন্ত্র করতে হবে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। কি আসবে? এরকম হচ্ছে কেন কি জানি। এবার বন্ধ, এবার ফটো বন্ধ হচ্ছে।
এটা দেখা কি পড়ছে।
তো বন্ধুরা এখন বাজে 10:42 মতন। তো আমি চা তো অনেক আগেই খেয়ে নিয়েছি। তো চা খেয়ে দিয়ে তারপরে দেখো এখানটায় চলে এসেছি আমাদের নতুন ঘরে। তো নতুন ঘরে পেছনটা একদম নোংরা হয়েছিল, তো সেখানটা পরিষ্কার করলাম। গাছের বেগুন গাছ, লঙ্কা গাছ, এর মধ্যেও পাতা পড়ে একদম ভীষণ অবস্থা খারাপ হয়েছিল। তো কোমরে ব্যথা, তো কি করার, কোমরে ব্যথা নিয়েই করলাম। নিজের কাজ নিজেকেই করতে হবে, নাহলে দেখতে খারাপ লাগে। আর এখানটা নোংরা থাকলে এখানটা কি বলতো, আমার একটা শান্তির জায়গা বলতে পারো। তো এখানটা আমার বসে থাকতে একা একা বেশ ভালোই লাগে। আর চারিদিকে যদি নোংরা থাকে তা কেমন লাগে না, তো সেই কারণের জন্য আর কি পরিষ্কার করে নিলাম। চলো দেখাই তোমাদেরকে। তারপর আবার রান্নাও করতে যেতে হবে, কালকের মাংস রয়েছে, সেই মাংসটাকে রান্না করবো আর কি। তো চলো দেখিয়ে দিই। যে হচ্ছে বেগুন গাছগুলো রয়েছে, এইখানটা পাতা পড়ে ভীষণ খারাপ অবস্থা হয়েছিল। এই জায়গাগুলোতেও দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। দেখো ইটের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো তো পরিষ্কার করা সম্ভব না, তো বাদ বাকিগুলো সব দেখো পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো বেগুন গাছ, এই যে লঙ্কা গাছের এই গোড়াগুলোও সব পরিষ্কার করে নিয়েছি। এই কলপাটটা একদম পরিষ্কার, ওই দেখতে পাচ্ছ পরিষ্কার জায়গা, অতটা জায়গা সব পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে ওখানে সব পাতাগুলোকে জড়ো করা হয়েছে। তো দেখো এই সাইডগুলো একদম পরিষ্কার করে নিয়েছি সুন্দরভাবে, দেখতে পাচ্ছ।
এই যে, আর দেখো সাইডে আমাদের পুকুর রয়েছে, তো পুকুরের জল অনেকটা শুকিয়ে গেছে। তো এই তো অবস্থা। আর এই যে দেখো এই লেবু গাছটায় ফুল আসছে একটা দুটো করে, তো লেবু গাছটায় জল দেওয়া দরকার। এই গাছটা জানো তো গতবারে প্রচুর প্রচুর পরিমাণে লেবু হয়েছিল, ঠিক আছে। তো ঠিক আছে, চলো এখন যাই হচ্ছে রান্না করতে। তো বন্ধুরা দেখো কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইতে এখন দিয়ে দিচ্ছি তেল। আর দেখো ভাতটা বসিয়ে দিয়েছি এই সাইডে। আজকে কড়াইতে দিয়ে মাংসটাকে কষাবো, ঠিক আছে। তো দেখো তেলটাও তো টকবক করে ফুটে গেছে, এই যে দেখো। এবার দিয়ে দেবো এই আলুগুলোকে। তো এখন আলুগুলোকে আগে ভেজে নেব। তো এখন আলুগুলোকে আগে লাল লাল করে ভেজে নিই, ঠিক আছে। আর এখানটা দেখো মাংস ধুয়ে নিয়ে এসেছি। মাংস তো আগের দিনকেই ধোয়া ছিল, কিন্তু ফ্রিজে রাখাতে বরফ জমে গেছিলো, বরফগুলোকে ছাড়িয়ে নিয়ে এলাম, জল দিয়ে ভালো করে ধুতে ধুতে বরফগুলো ছেড়ে গেছে। আর এই যে এই তো আর কি, তো আলুটাকে ভেজে নিই। তো দেখো এখন মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো মাংসগুলোকে কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। এই যে দেখো, এই যে এই জলটা দিয়ে দেবো। এই যে এটাতে মশলা বাটা হয়েছিল, সে মশলা বাটা জলটাই দিয়ে দেবো। আর ভাতের ওই যে ফ্যান উতরে গেছে। আর রান্না করতে করতে দিয়ে গেল এই যে জলের ড্রামটা, এটা দিয়ে বেশ ভালোই হলো। জানো তো কালকে একটুও জল ছিল না, জল মানে জলের জন্য ভীষণ অসুবিধা হয়েছে। আজকে সকাল হতেই, সকাল হতে বলবো না, এই 12টা মতন বাজে, এখন জল দিয়ে গেছে। তো ঠিক আছে, এখন আমি রান্নাটা করি, রান্নাটা শেষে একদম দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা দেখো আমার রান্না বান্না একদম কমপ্লিট। এই যে মাংসের ঝোল আর গরম গরম ভাত। তো এখন আমি ভাত খেয়ে নেবো, ভীষণ জোর খিদে পেয়ে গেছে, ঠিক আছে। তো বড় এখনও আসেনি, কখন আসবে জানি না। তো আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, এখন ভাতটা বেড়ে খেয়ে নেবো আগে।
না।
এই যে দেখো সবাই, আমরা এখন প্রসাদ খেতে এসেছি। এই যে দেখো আজকে হচ্ছে লক্ষ্মী পূজা হয়েছে, তাই না আয়ুষ? তাই তো আয়ুষ? হ্যাঁ, আয়ুষ সবাইকে দেখছে। দেখো এই যে আমরা কত লোক এসেছি প্রসাদ খেতে। এই দেখো রাত্রেবেলা অন্ধকারের মধ্যে।
কলে
আয়ুষ
চল আমি বাড়ি যাই।
ঘরে বসে ব্যায়াম করলে জানো তো, হঠাৎ করে আমি ব্যায়াম করছি বাড়িতে, মানে
মোবাইলে দেখা যায় পেটটাই বাড়িছে দেখ।
শোনো, আমি বাড়িতে বসে কয়দিন ব্যায়াম করছি তো, তারপর আবার এই বাড়িতে আবার ওই বাড়ি যাচ্ছি একদিন রাত্রেবেলা পায়ে এত ব্যথা করছে, আমি হাঁটতেই পারছি না, হাঁটতেই পারছি না, যে আমার কিসের জন্য ব্যথা হচ্ছে। পরে 2-3 দিন আগে আবার একটু ব্যায়াম করছি, লাফালাফি করছি, সেই সময় আবারও পায়ে ব্যথা। তারপরে বুঝলাম যে এই কারণের জন্য আমার হঠাৎ করে পায়ের মধ্যে এত ব্যথা। বর্মা কই? আজকে তারকের বিয়ে। আমি মাও বলছে ধারে কাছে নেই বাজনা বাজছে, আর মা বলছে ওর তো বিয়ে হয়ে যাওয়ার কথা এতদিনে। তারপরে আবার রাহুলের কাছে শুনলাম, রাহুলও তাই বললো।
আমরা যখন ছোট ছিলাম প্রিয়াঙ্কা, গোলা স্যুট খেলতাম, পলাপুলি খেলতাম, কি দৌড়াদৌড়ি করতাম ছোটবেলা। আমার কথা করছি, তখন শরীরটা কি
ধার দিয়ে তোলা লাগে না, দূর দিয়ে তুললেও খারাপ না।
ফটো থেকে এমনি ভালো লাগছে না?
হ্যাঁ। এমনই নাচ কর, নাচ কর।
নাচা দিতে পারে তো।
ওই আরেকটু ওদিকে গিয়ে নাচ কর, আরেকটু ওদিকে যা, আরেকটু ওদিকে যা, এদিকে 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 নাচ কর। এদিকে ফুল গাছ রয়েছে, এদিকে নাচ কর।
এই ফুল গাছের এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে নাচ।
এ কি লঙ্কা গাছ ওই অত বড় বড়?
এই যে কি লঙ্কা কাকা আনছিল।
গান কর। লাল লাল লাল।
তুই না একটা ভালো গান জানিস, সেই গান নাচ।